Hello friends, hope you are doing well. গোহত্যা হিন্দু ধর্মে কি প্রাচীনকালে বা মধ্যযুগে প্রচলিত ছিল? যদি থাকে কিভাবে ছিল, যদি না থাকে কি কি প্রমাণ আছে? কেন আমরা হিন্দুদের সমাজে দেখতে পাই যে গো হত্যা নিয়ে বিশাল বিরোধিতা, বিতর্ক, তর্ক থেকে শুরু করে নানান রকম ইস্যু আমরা দেখতে পাই? তাহলে যদি থেকে থাকে কেমন ভাবে ছিল, সেটা কি ধর্মীয়ভাবে অনুমোদিত ছিল সেখানে প্রাচীন যে শাস্ত্র আছে বা ধর্মগ্রন্থে সেগুলোতে, যেমন বেদ বা ব্রাহ্মণা থেকে শুরু করে অসংখ্য যে বই আছে ধরুন হিন্দু ধর্মের, এবং পরবর্তীকালে এটা কেন চেঞ্জ হলো ধারাটা, কোন কোন উপাদানগুলো সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বা ধর্মীয় বা অর্থনৈতিক কোন কোন উপাদানগুলো এই যে ধারাটা ছিল প্রাচীনকালে সেটাকে ব্রেক করে একটি নতুন ধারার জন্ম নিল, যেখানে এখন আমরা যদি বর্তমানে দেখি তাহলে আমরা দেখব যে আমাদের বিশ্বাস এক জায়গায় দাঁড়িয়েছে আর ধর্মগ্রন্থ কিন্তু আর এক জায়গায় দাঁড়িয়েছে। অর্থাৎ ধর্মগ্রন্থের সাথে ধর্মীয় অনুগামীদের কিন্তু বিশ্বাসের কোনো লিঙ্ক কিন্তু এখন বর্তমানে পাওয়া যায় না। অর্থাৎ এখন কিন্তু হিন্দু ধর্মীয় অনুগামীরা বিশ্বাস করেন, সেটা শাস্ত্রসম্মত নয়, ওনারা বিশ্বাস করেন যে গৌ অর্থাৎ হত্যা ছিল না কখনো প্রচলিত, বা ষাঁড় বা বলদ বা মোষ বা ঘোড়া বা ছাগল, অর্থাৎ এই সংক্রান্ত ক্যাটেল গবাদি পশুর কিন্তু বলি প্রথা ছিল না বা ধর্মীয়ভাবে সেখানে অনুমোদন ছিল না। তাই তারা এখন বিশ্বাস করে যে গো হত্যা ব্যাপারটি সম্পূর্ণ হিন্দু ধর্মে নিষিদ্ধ। তাই তারা গরুকে তারা গো মাতা হিসাবে বা বা দৈব প্রাণী বা ঐশ্বরিক প্রাণী হিসাবে কিন্তু তারা দেখেন। এর ফলে যে হিন্দুদের যে বর্তমান বিশ্বাস একদিকে আর হিন্দুদের ধর্মীয় শাস্ত্র কিন্তু আরেকদিকে। অর্থাৎ আমি বোঝাতে চাইছি যে বিশ্বাসের সাথে কি ধর্মগ্রন্থের কোনো সম্পর্ক আছে? আমি এই ব্যাপারটি এই কারণে বলতে হাইলাইট করছি যে আমিও নিজে কিন্তু বিশ্বাস করতাম এবং জানতাম, যেহেতু প্রথা, প্রচলিত নিয়ম কানুন, ধর্মীয় আচার অনুষ্ঠান প্রচার দেখে আমি বিশ্বাস করতাম যেহেতু গরুর ব্যাপারটি গো মাতাই বটে এবং গরু একটি দৈব প্রাণী, গরু একটি ঐশ্বরিক প্রাণী এবং গো হত্যার সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই এবং সেখানে কোনো রকম পারমিশন বা অনুমোদন বা অনুমতি নেই। কিন্তু যখন আমি শাস্ত্র নিয়ে অন্বেষণ করতে শুরু করলাম, অর্থাৎ হিন্দুদের প্রধান দুটি শাস্ত্র অর্থাৎ হচ্ছে বেদ এবং উপনিষদ, আমি যখন বেদে অন্বেষণ করতে শুরু করলাম তখন আমি অবাক হয়ে গেলাম দেখে যে সেখানে কিন্তু অ্যানিমাল স্যাক্রিফাইসেস এর কথা বলা হচ্ছে, অর্থাৎ পশু বলির কথা। কি কি পশু বলি হতো সেখানে? সেখানে পশু বলি হতো কিন্তু প্রধানত ঘোড়া, দ্বিতীয় হচ্ছে ষাঁড়, তৃতীয় হচ্ছে বলদ, চতুর্থ হচ্ছে মোষ, গরু এবং হচ্ছে ছাগল। এই সব ক্যাটল থেকে, গবাদি পশু থেকে শুরু করে সেখানে বলি প্রথা ছিল। প্রবলেম হচ্ছে আমাদের এবার যে আমরা এত বছর কেটে গিয়েছে, তাহলে এখন আমরা এগুলোকে শ্রদ্ধার চোখে কেন দেখছি বা কে দেখালো আমাদের আমাদের সভ্যতা হঠাৎ স্ট্রাকচার, ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতি থেকে শুরু করে ইতিহাস শুরু করে সব পাল্টে গেল কেন? প্রাচীন যে ইতিহাস ছিল, প্রাচীন যে সংস্কৃতি ছিল হিন্দুদের, তার সাথে কেন এখন একটা লিঙ্কের অভাব কাজ করছে, সেখানে যোগসূত্র নেই? এবং এটা কেন হলো? অনেকে মনে করেন যে এটা হয়তো হিন্দুরা গরুকে মাতা হিসাবে বা দৈব হিসাবে বা ঐশ্বরিক প্রাণী হিসাবে দেখতে শুরু করলো কখন? যখন মুসলিমদের ভারতবর্ষে আগমন হলো। এটা বলছেন একজন লেখক, তিনি একটি বিখ্যাত বই লিখেছেন, বইটি অবশ্যই আপনারা পড়বেন। তিনি একজন ঐতিহাসিকবিদ, ইতিহাসবিদ এবং তিনি একজন লেখক এবং প্রফেসর। তার বইয়ের নাম হচ্ছে the myth of holy cow, অর্থাৎ পবিত্র গরুর কিন্তু উপকথা। এই বইটি যদি আপনি পড়েন তাহলে সেখানে অসংখ্য আপনি বেদ থেকে আপনি রেফারেন্স পাবেন, অন্যান্য ধর্মগ্রন্থ থেকে রেফারেন্স পাবে পাবেন, ইতিহাস পাবেন, কালচার পাবেন, আরো যে আমাদের বিশ্বের যে যোগসূত্র ছিল কিভাবে এটা প্রচলিত হলো আর কিভাবে এটা পাল্টে গেল কয়েকশো বছর পরে, এবং গরু এখন আমরা একটি কিন্তু দেবতা হিসাবে দেখতে শুরু করলাম। এই বইটি যদি পড়েন তাহলে আপনি অবশ্যই পাবেন। আরেকটি বই পড়বেন the Rigveda, the Wendy Doniger, একজন ইনি মহিলা, আমেরিকান একজন মহিলা হিন্দু স্কলার, তিনি বহু তিরিশ বছর কাটিয়েছেন হিন্দু গবেষণা নিয়ে। তিনি কিন্তু দেখিয়েছেন অসংখ্য রেফারেন্স থেকে শুরু করে ওনার বিখ্যাত বই এবং সবচেয়ে বিতর্কিত বই, সে বইটির নাম হচ্ছে the Hindus and alternative history. প্রথমেই দেখতে পাচ্ছেন ডক্টর অমর্ত্য সেনের কিন্তু এখানে রিভিউয়ে কমেন্ট করেছেন তিনি একটি ভালো যে বইটি দুর্ধর্ষ বই, ব্যাপক বই এবং অসংখ্য রিভিউ এখানে দেখতে পাবেন। এই বইটি বিখ্যাত বই এবং বইটি নিষিদ্ধ ছিল প্রথমে, তো তারপরে কিন্তু আবার কোর্ট থেকে অর্ডারের পর কিন্তু আবার রিইস্যু হয় বইটি the Hindus and alternative history. এবার কথা হচ্ছে যে কিভাবে ছিল, এখন কেন নেই, বা হিন্দুরা কি প্রকৃতই গরুকে দেবতা হিসাবে পুজো করেন বা গরুকে দেবতা বা দৈব হিসাবে দেখেন? কোয়েশ্চেন নাম্বার ওয়ান, অর্থাৎ আমি এই প্রশ্নগুলো আমার কিন্তু এসেছে মাথায় যখন আমি নিজে আমি বিশ্বাস করতাম যে এগুলো নেই শাস্ত্রে এবং গরু আমাদের পবিত্র জিনিস, গরু আমাদের ধরুন একটি দেব দৈব ব্যাপার, ঐশ্বরিক ব্যাপার, একটি ডিভাইন ব্যাপার। কিন্তু যখন আমি ঐতিহাসিক তদন্ত করলাম, ধর্মীয় তদন্ত করলাম, তখন দেখলাম যে বর্তমানে আমরা যা বিশ্বাস করি এবং প্রাচীনকালে ঋষিরা যা করতেন তার সাথে কিন্তু কোনো সম্পর্ক নেই, অর্থাৎ আমরা কিন্তু টোটালি আলাদা জগতে আছি। তো এইখানে আমরা দেখব যে কিভাবে এটা প্রচলিত ছিল এবং কিভাবে আলাদা হয়ে গেল রাজনীতির কারণে, না গৌতম বুদ্ধের যে অহিংসা ধর্ম এসেছিল যে প্রত্যেক প্রাণীকে ভালোবাসো, সে বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল সেখানে কিনা, এবং না রাজনৈতিকভাবে এটা মুসলিমদের আগমনের ফলে এটা আলাদা একটা ইতিহাস তৈরি করার চেষ্টা করা হলো। তো প্রশ্ন হচ্ছে আমার প্রথমেই জাগলো যে হিন্দুরা যদি গরুকে দেবতা হিসেবে পুজো করে তাহলে হিন্দুরা হাজার হাজার বছর ধরে সভ্যতায় কেন গরুকে চাষের মতো যন্ত্রণাদায়ক কষ্টদায়ক কাজে কেন তারা গরুকে ব্যবহার করছে? নাম্বার ওয়ান, গরু তো দেবতা, কেন আমরা তাহলে তাকে কষ্ট দেব বা যন্ত্রণা দিব? এক। নাম্বার দুই, কেন গরু থেকে আমরা জোরপূর্বক দুধ নিষ্কাশন করছি? কারণ এই দুধ নিষ্কাশন করাটা তো গরু আমাদের দুধ দেয় যে রচনা লিখি আমরা, সেটা তো ভুল কথা। গরু আমাদের দুধ দেয় না, গরুর কাছ থেকে আমরা দুধ ছিনিয়ে নিই তার ইচ্ছের বিরুদ্ধে। থার্ড, গরুকে কেন যন্ত্রণাদায়কভাবে পীড়া দিয়ে অকথ্য অত্যাচার করে কেন তাকে হাজার হাজার বছর ধরে তাকে মাল বহন করানো হচ্ছে?
গরুকে কেন অসংখ্য হিন্দু ফ্যাক্টরি আছে, চামড়ার যেগুলো ফ্যাক্টরি, সেখানে গরু কিন্তু হত্যা হচ্ছে এবং সেখানে তার কিন্তু চামড়া ব্যবহার করে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হচ্ছে। এবং আশ্চর্য জিনিস, আমরা হিন্দুরা বা আমরা যারা গরু দরদি বা সিম্প্যাথাইজার অর্থাৎ সহানুভূতিশীল গরুর প্রতি এবং গরুর প্রতি যারা দৃষ্টিভঙ্গি রাখি, অথচ আমরা দোকানে গেলে বা শপিং মলে গেলে কিন্তু আমরা চামড়ার বেল্ট, চামড়ার জুতো, চামড়ার জ্যাকেট খুঁজি। কেন খুঁজি? তখন কি আমার, অর্থাৎ আমি যে একজন হিন্দু, হিন্দু হিসাবে কি আমার তখন মনে পড়ে না যে গরু একটি দেবতা, গরু একটি দৈব, গরু একটি ঐশ্বরিক জিনিস, গরু আমাদের মা, তাহলে কেন তাকে হত্যা করে চামড়ার বেল্ট তৈরি করছি বা আরো অসংখ্য জিনিসপত্র তৈরি করছি? নাম্বার ওয়ান, কেন আমরা তাকে চাষের কাজে ব্যবহার করছি? তখন কারো মনে থাকে না যে গরু মা। কেন গড যদি হয় গরু, তাহলে গড হিসাবে আমরা গরুকে কেন অত্যাচার করবো? কেন তাকে অক্লান্ত রোদ্রে বৃষ্টিতে মাইলের পর মাইল তাকে দিয়ে হাঁটাবো এবং মাল বহন করাবো? কেন তার দুধ জোর করে আমরা নিষ্কাশন করবো? তো অসংখ্য প্রশ্ন আমার একজন ব্যক্তি সাধারণ মনে কিন্তু অসংখ্য প্রশ্নের ভিড় হয় কি তখন কেন আমাদের গরুর প্রতি শ্রদ্ধা থাকে না? দ্বিতীয় হচ্ছে, ধরুন যে পুরাণে আমরা পাই, হিন্দুদের পুরাণ হচ্ছে বারোটি এবং বারোটি উপপুরাণ। পুরাণের সংখ্যা এত এবং পুরাণ এবং উপপুরাণ মিলিয়ে ধরুন যে এই ঘরটি কি এরকম চারটি পাঁচটি ঘর হলেও কিন্তু আঁটবে না বা ধরবে না, এত পুরাণ আছে, ধরুন এত সাহিত্য লেখা হয়েছে, ধর্মীয় সাহিত্য। সেইখানে আমরা দেখতে পাই যে বিষ্ণু অর্থাৎ ভগবান বিষ্ণু কিন্তু দশটি অবতারে জন্মগ্রহণ করেছিলেন এই পৃথিবীতে। তিনি কিন্তু ওনার প্রথম তিনটি অবতার অর্থাৎ জন্ম কিন্তু গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে মাছ অর্থাৎ মৎস্য, দ্বিতীয় হচ্ছে কুর্ম অর্থাৎ কচ্ছপ, থার্ড হচ্ছে বরাহ অর্থাৎ শুকর। তাহলে এই তিনটি এবং পরে সাতটি আরো আছে। তো এই যে মৎস্য হিসাবে তিনি জন্মগ্রহণ করলেন, তার মানে তিনি হচ্ছেন কিন্তু মাছ কিন্তু কেন হিন্দুদের কাছে পবিত্র নয়? কোশ্চেনটি কিন্তু আমার মনে কিন্তু নিষ্পাপ সরল মনে এসেছে যে যদি গরু দেবতা হয়, গরুর যদি দৈব হয়, ঐশ্বরিক হয়, গরুর মধ্যে যদি দেবতা থাকে, তাহলে মাছ তো সরাসরি বিষ্ণুর অবতার, আরো গুরুত্বপূর্ণ, তাহলে মাছ কেন আমরা খাচ্ছি? দ্বিতীয়, কচ্ছপ কেন যুগ যুগ ধরে খেয়ে এসছে মানুষ? তৃতীয়, শুকর কেন যুগ যুগ ধরে মানুষ খেয়ে আসছে বা এখনো খাচ্ছে? তাহলে এই প্রশ্ন, এগুলো তো গডের অবতার, তাহলে এদের কেন আমরা খাচ্ছি? যদি আমরা এতটাই ধার্মিক হই, আধ্যাত্মিক হই, এতটা যদি আমরা সহানুভূতিশীল, এবং এই নিয়ে ধরুন আমার মনে নানান প্রশ্ন হয়েছে যে আমি ভাবলাম এই ব্যাপারগুলো শেয়ার করা যাক, সবাই এটা নিয়ে ভাবুক। এবং ব্রহ্ম যে বেদ এবং উপনিষদে ব্রহ্ম বলা হচ্ছে, অর্থাৎ ভগবান বা ব্রহ্ম, এই ভগবান কিন্তু সেমিটিক গড নয় বা আল্লাহ বা ইয়াওয়ে বা আহুরা মাজদা এদের মতো গড না, এটি একটি ধারা মানে প্রিন্সিপাল, নীতি, একটি কসমিক প্রিন্সিপাল। তো এই যে ব্রহ্ম, ব্রহ্ম তো সর্ব জায়গায় আছে, অর্থাৎ গড তো সর্ব জায়গায় আছে। তাহলে গড গরুর মধ্যে আছে, গড মাছের মধ্যে আছে, কচ্ছপের মধ্যে আছে, গড সবজির মধ্যে আছে, গড প্রতিটি জিনিসের মধ্যে আছে। তাহলে কি আমরা সমস্ত কিছু খাওয়া বন্ধ করে দেবো?
এবং আমিষ এবং নিরামিষের ব্যাপারটি কোনো বেদ বা উপনিষদ থেকে কোনো শাস্ত্রে কিন্তু এর উল্লেখ নেই যে আমিষ খাবে না নিরামিষ খাবে, কারণ ঋষিরা কিন্তু মাংসাশী ছিলেন, অর্থাৎ তারা নন ভেজিটেরিয়ান ছিলেন, কেউ ভেজিটেরিয়ানও ছিলেন, অর্থাৎ সব কোথায় খাওয়া, অর্থাৎ ডায়েটারি সিস্টেম, তখনকার খাওয়া দাওয়ার সিস্টেম কিন্তু একই ছিল। এই প্রসঙ্গে আপনাদের আপনারা যদি বেদে এরকম রেফারেন্স পেতে চান, আমি অসংখ্য লিঙ্কে রেফারেন্স দিয়ে দেবো, যেখানে আপনারা পাবেন যে যে বেদের প্রথম দেবতা এবং গুরুত্বপূর্ণ দেবতা হচ্ছে ইন্দ্র, তারপরে হচ্ছে অগ্নি, তারপরে সোমা অর্থাৎ সোম, এভাবে র্যাঙ্ক করা আছে। তো ইন্দ্রকে সন্তুষ্ট করার জন্য কিন্তু অসংখ্য হাজার হাজার একশো, কখনো এক হাজার, কিন্তু কখনো ধরুন মোষ বলি, কখনো বলদ বলি, কখনো ষাঁড় বলি, কখনো ঘোড়া বলি, কখনো ছাগল, কখনো গরু বলি প্রথা ছিল। এবং যে বলিগুলো উৎসর্গ করা হতো, অর্থাৎ যে প্রাণী বা পশুদের সেই ধর্মীয় অনুষ্ঠানে উৎসর্গ করা হতো, সেগুলো কিন্তু যারা উৎসর্গ করতেন তারাও কিন্তু কনজিউম করতেন, অর্থাৎ খেতেন। এটা কমন ব্যাপার ছিল। এবার এই বেদ বা আপনি বেদে অসংখ্য উদাহরণ পেয়ে যাবেন। এবং আরো একটি ইম্পর্টেন্ট জায়গা আপনাকে শোনাচ্ছি যে আমাদের আধুনিক হিন্দু সমাজে সবচেয়ে জনপ্রিয় যিনি আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন ধরুন, এবং যিনি আমেরিকায় ধরুন শিকাগো সম্মেলনে তিনি ভারতীয় হিন্দু ধর্মকে ধরুন বিশেষভাবে জনপ্রিয় করেছিলেন এবং সারা বিশ্বে ছড়িয়েছিলেন, উনি কি বলছেন, ওনার মত কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওনার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এই বইটি আপনাকে বললাম the Hindus and alternative history, পৃষ্ঠা নাম্বার আমি বলে দিচ্ছি, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ছশো উনচল্লিশ, চ্যাপ্টারের নাম হচ্ছে হিন্দুজ ইন আমেরিকা। এখানে বলছে দেখুন একটি লাইন, এই যে এখানে আমার আন্ডারলাইন করা আছে, এই লাইনটি আন্ডারলাইন করা আছে, এই লাইনটি এখানে কি বলছে যে স্বামী বিবেকানন্দ যখন শিকাগো সম্মেলনে বক্তৃতা দিলেন এবং জনপ্রিয় হলেন, তারপর তিনি খেতে গেলেন, কিন্তু তো বলছেন যে John Barrows, who led the eighteen ninety three World Parliament of Religions, reports, after the first session of the Parliament of Religions, I went with Vivekananda to the restaurant in the basement of Art Institute and I said to him, what shall I get to eat you? What shall I get you to eat? His reply was, give me beef. এবং কোথায় এটা প্রকাশিত হয়েছিল? আউটলুক একটি ম্যাগাজিন, জুলাই সতেরো তারিখ আঠারোশো সাতানব্বই সাল। অর্থাৎ এখানে যিনি ওয়ার্ল্ড পার্লামেন্টকে লিড করেছিলেন, যিনি যিনি সুপারভাইজার ছিলেন, মালিক ছিলেন এই সংস্থার, তিনি কিন্তু বিবেকানন্দকে নিয়ে কিন্তু একটা রেস্টুরেন্টে গিয়েছিলেন, এখানে বলছে এটি। এবং সেই রেস্টুরেন্টে গিয়ে বিবেকানন্দকে, স্বামী বিবেকানন্দকে জিজ্ঞেস করলেন যে তুমি কি খেতে চাও বা তোমাকে কি খাওয়াবো বলো, এখানে তোমার তো খিদে পেয়েছে। তো বিবেকানন্দ বলল গিভ মি বিফ, অর্থাৎ আমাকে গো মাংস দাও। এই কথাটি আমি বলি বা যেই বলে এই ঘটনাটি কিন্তু সত্য। এবার আমি কি হিন্দু ধর্মের মর্যাদা বা বা এই সম্মানকে হানি করছি? ব্যাপার সেটি নয়। ব্যাপার হচ্ছে যে আপনি কি জানতে চান, তিনটি রাস্তা আছে। এক, সত্য জানতে চান, ওকে। না আপনি অর্ধ সত্য জানতে চান, হাফ ট্রুথ। না আপনি ভ্রমে থাকতে চান, না আপনি রাজনৈতিক প্রচারের শিকার হতে চান, না কি হতে চান, আপনার উপরে আমি ছেড়ে দিলাম, আমি কেউ না। কারণ এই বই ধরুন গোটা ওয়ার্ল্ডে সবাই পড়ে ফেলেছে, এবং এখানে এই বই নয়, এইটি নিয়ে বিবেকানন্দের অসংখ্য ধরুন উক্তি আছে। তাহলে এই জিনিসগুলো সমস্ত কিছু ধরুন প্রচলিত ছিল সেই সময়।
কিন্তু যারা ভালোভাবে বেদ, উপনিষদ বা হিন্দু শাস্ত্র জানেন এবং যারা নিজেরা ডাইরেক্ট সরাসরি পড়েছেন, কারোর প্রভাবে না পড়ে, তারা কিন্তু এই ঘটনাগুলো সম্পূর্ণ জানেন। জানেন না কে? জানেন না হচ্ছে নিরানব্বই পার্সেন্ট হিন্দু হোক বা অহিন্দু হোক, তারা জানেন না, যেহেতু তারা বই পড়েন না, তারা কোনো ঐতিহাসিক তদন্ত করেন না, তারা কোনো শাস্ত্র পড়েন না, সেহেতু তারা এই জ্ঞান থেকে বঞ্চিত। তারা সম্পূর্ণ নির্ভরশীল হচ্ছে রাজনৈতিক প্রচারকদের মুখের কথার উপরে এবং কিছু ধরুন পুরোহিত তন্ত্র হোক, ব্রাহ্মণ হোক, তাদের প্রচারের উপরে, কথার প্রচারের উপর নির্ভরশীল, তারা চায়ের দোকানের উপর নির্ভরশীল, তারা মুখে মুখে যেটুকু শুনে সেইটুকুই তারা বিশ্বাস করে এবং সেইটুকুই নিয়েই তারা জীবন কাটায় এবং জীবন ধারণ করেন। কিন্তু আমরা এই তদন্তে ইনভেস্টিগেশনে দেখছি, অনুসন্ধানে এনকোয়ারিতে, যে এই সমস্ত অর্থাৎ বলদ, মোষ থেকে, ষাঁড় থেকে, গরু থেকে, ঘোড়া, ছাগল, সমস্ত বলি প্রথা সেখানে ছিল এবং এখানে ইন্দ্রকে উৎসর্গ করা হতো, অগ্নিকে উৎসর্গ করা হতো এবং আরো অসংখ্য দেবদেবীকে উৎসর্গ করা হতো। তাই এই জিনিসটি আপনারা ঠান্ডা মাথায় ভেবে দেখবেন নিরপেক্ষভাবে যে এইটিকে কেন রিভার্স করে দেওয়া হলো বিপরীতে, যে গরু আমাদের মা বা গরু দেবতা বা গরু বা বলদ বা ষাঁড়, এই যে একটাই প্রজাতি, ফ্যামিলি, স্পিসিস, এটি কেন পবিত্র হয়ে গেল? এটি যদি দেখেন তো দেখতে পাবেন দুটি কারণ মেন। একটি হচ্ছে প্রধান কারণ মুসলিমদের অ্যারাইভাল এবং দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক, ধর্মীয় রাজনৈতিক মৌলবাদের নাম দেবো, ধর্মীয় রাজনৈতিক মৌলবাদ, মৌলবাদ অর্থাৎ পলিটিক্যাল রিলিজিয়াস ফান্ডামেন্টালিজম। রাজনৈতিক নেতারা নিজেদের স্বার্থে, তাদের কায়েমি স্বার্থে, তাদের ক্ষমতার লোভে, পাওয়ারে তারা কিন্তু সাধারণ মানুষকে এটাই বুঝিয়েছেন যে গরু হচ্ছে পবিত্র জিনিস বা গরু হচ্ছে আর দশটা প্রাণীর মতোই প্রাণী, কিন্তু গরু কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু গরু থেকে আমরা মাল্টিপল জিনিসের বেনিফিটস পাই। কিন্তু এখানে সেই ব্যাপারটি আমরা দেখতে পাবো না যদি প্রাচীন আমরা ইতিহাস পড়ি, বেদ পড়ি, উপনিষদ পড়ি, যে গরু একটি দেবতা বা গরু হত্যা বা গো হত্যা নিষিদ্ধ ব্যাপার, এটি কোথাও কিন্তু বেদে কিন্তু নেই। তাই আমি বলবো যদি সত্য জানুন, সত্য যতই কুৎসিত হোক, অস্বস্তি হোক, সত্যকে জানুন এবং ভ্রম থেকে বেরোন। Thank you.